দুর্গাপূজার মরশুমে অষ্টমী পূজার অন্যতম অঙ্গ হল পদ্ম। সেই পদ্মের ব্যাপক চাহিদা থাকে। অষ্টমী পূজার দিন 108টি করে পদ্ম পূজার জন্য লাগে। কিন্তু যে সময় সাধারণত দুর্গাপুজোর এই অষ্টমী পূজা হয়, সেই সময় পদ্মের ফলন অনেকাংশে কমে যায়। সাম্প্রতিক নিম্নচাপজনিত প্রবল বর্ষণ এবং বন্যার কারণে রাজ্যের ফুল চাষ সংশ্লিষ্ট বেশ কয়েকটি জেলা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। স্বাভাবিকভাবে পদ্মের বাগানও ব্যাপকভাবে নষ্ট হয়েছে। সে কারণে আসন্ন দুর্গাপূজায় পদ্মের যোগান দেওয়াটাই আজকে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সাধারণত ওই সময় শিশির পড়ে, শিশির পড়তে শুরু করলে পদ্মের ফলন কমে যায়। তাই 15-20 দিন আগে থেকে চাষিদের কাছ থেকে সেই পদ্ম কিনে ব্যবসায়ীরা হিমঘরে মজুদ রাখে। এবারকার পুজোর প্রায় 15 দিন আগে থেকেই এই নিম্নচাপজনিত প্রবল বর্ষণ এবং বন্যার কারণে সেই পদ্ম তেমন করে হিমঘরে মজুত রাখা যায়নি। তাই যে পদ্ম আজ থেকে 15 দিন আগে 2 টাকা 3 টাকায় বিক্রি হতো, এই সময় যেটা 5 টাকা 7 টাকায় বিক্রি হতো, বর্তমানে আজকের বাজারে সেটা 15 থেকে 18-19 টাকায় পদ্ম বিক্রি হয়েছে। স্বাভাবিকভাবেই আগামী দুর্গাপুজোর সময় এই পদ্মের দাম 50, 60, 70 টাকা পার পিস হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কারণ ওই একদিনে বিশাল পরিমাণে এই পদ্মের চাহিদা মেটাতে গেলে এই রাজ্যের পদ্মের বাইরেও হয়তো অন্য রাজ্য থেকে পদ্ম আমদানি করতে হতে পারে। পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা থেকেই সেই পদ্ম আসাটা স্বাভাবিক। যদিও উড়িষ্যার পদ্মের গুণমান এ রাজ্যের পদ্মের গুণমানের থেকে অনেকটা কম। উড়িষ্যার পদ্ম ছোট সাইজের পদ্ম, যাকে বলে সিঙ্গেল পদ্ম, আর আমাদের রাজ্যের পদ্ম হলো ডবল সাইজের পদ্ম। তা সেই পরিপ্রেক্ষিতে কম দামে হলেও তারও দাম স্বাভাবিকভাবে চড়বে। সেই পদ্ম দিয়েও হয়তো অনেক পূজা মণ্ডপের কাজ মেটাতে হবে। জেনারেলি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাতে ব্যাপকভাবে পদ্মের চাষ হয়ে থাকে। নয়নজলি রেল বা ন্যাশনাল হাইওয়ের এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলার ক্ষেত্রে মেদিনীপুর যে ক্যানেল রয়েছে, যেটা পরিত্যক্ত ক্যানেল, সেখানে ব্যাপক পরিমাণে পদ্মের চাষ হয়। এরপর বীরভূম, বাঁকুড়া এই সমস্ত জেলাতেও আমরা জলাশয়েও ব্যাপক পদ্মের চাষ হয়ে থাকে লক্ষ্য করি। তা সব মিলে আসন্ন দুর্গাপূজায় পদ্মের দাম যে ঊর্ধ্বমুখী হবে তা এক কথাতেই বলা যায়। আমরা চেষ্টা চালাচ্ছি কতটা পদ্মের চাহিদা মেটাতে পারি, এ রাজ্য থেকেই হোক বা অন্য রাজ্য থেকে এনে। নারায়ণচন্দ্র নায়ক, সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. ময়না বাইপাস রোড, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।